উদাহরণস্বরূপ যখন রমজান মাস আসে তখন আমরা সবাই ইবাদত নিয়ে চিন্তা করি আমরা নামাজ কোরআন তেলাওয়াত রোজা নিয়ে চিন্তা করি আমরা তাহাজুত নিয়ে ভাবি আমরা তারাবি নামাজ নিয়ে ভাবি আমরা বেশি বেশি দোয়া করার কথা চিন্তা করি শেষ বেজোররা অন্বেষণের কথা ভাবি আমাদের মন ইবাদতে নিবদ্ধ সেখানেই আমাদের মন পড়ে থাকে তাই না কিন্তু হতে পারে এটি জাকাতের মৌসুম আচ্ছা ইসলামিক দৃষ্টিকোণের কথা ভুলে যান যুক্তরাষ্ট্রে যদি এটি ট্যাক্সের মৌসুম হয় তখন হঠাৎ করে আপনি বুঝতে পারেন যে আপনাকে ট্যাক্স হ্রাসকারী কোনো খাতে দান করতে হবে কোনো একটা দাতব্য সংস্থায় বা অন্য কিছুতে তো আমাদের মন এমনভাবে প্রোগ্রাম করা যার ফলে আমরা কিছু জিনিসের সাথে কিছু জিনিসের সম্পর্ক তৈরি করি এখন আল্লাহ ইতিমধ্যে আমাদের জন্য একটি ইঙ্গিত দিচ্ছেন আয়তুল বিল অর্থাৎ সুরাবাকার একশো সাতাত্তর নম্বর আয়পে যেখানে আল্লাহ বলছেন ভালো মানুষ হওয়ার অর্থ কি ভালো মানুষ হওয়ার মানে কি আমি এই আয়তের ছোট একটা বিষয় এখানে উল্লেখ করব আল্লাহ এখানে এমন ভাবে বলেননি কোরআনের অন্য জায়গায় যেভাবে বলা হয়েছে যে আপনাকে আপনার পরিবারের সাথে ভালো হতে হবে তাই না অন্যত্র এসেছে অবিলা

কে আপনি যদি একজন ভালো মানুষ হতে চান তাহলে সেটা আপনার পরিবারের প্রতি আপনার আর্থিক দায়িত্ব পালনের মাধ্যমে প্রমাণিত হতে হবে আতাল মালা আলা হুব্বিহি যাউল কুরবা ওয়াল ইয়াতামা তিনি এটা বললেন কিন্তু এর ঠিক পরেই তিনি উল্লেখ করলেন ওয়া আকামাস সালাত সে সালাত প্রতিষ্ঠা করে তো আমরা আর্থিক বিষয় থেকে আধ্যাত্মিক বিষয়ে চলে আসলাম আর আধ্যাত্মিক বিষয়ের ঠিক পরেই তিনি আবার বললেন ও আহাদা যাকাত তিনি আবার আর্থিক বিষয়ে ফিরে গেলেন অর্থাৎ তিনি আধ্যাত্মিক বিষয়কে আর্থিক বিষয়ের মধ্যে স্যান্ডউইচ করে দিলেন বিষয়টা যেন এরকম যে আমি ইবাদতপূর্ণ জীবনযাপন করতে পারবো না যদি আর্থিক দায়িত্ব গ্রহণ না করি আমি এই দুটোকে আলাদা করতে পারবো না কিছু মানুষের ক্ষেত্রে যা ঘটে ইনশাল্লাহ আপনাদের কেউ এমন নন তারা হয়তো তাদের বোনকে উত্তরাধিকারের অংশ দেয় না বাবা মারা গেছেন কিন্তু বোন তার অংশ পায়নি কিংবা ভাইদের একজন বলল আমি বাবা দেখাশোনা করতাম তুমি তো ছিলে না তুমি কানাডা বা আমেরিকায় চলে গিয়েছিলে এই কারণে বাড়িটি আমিই রাখছি অথবা বাবা তো তোমাকে তেমন পছন্দই করতেন না তিনি তোমাকে বিশ পার্সেন্ট পছন্দ করতেন আমাকে আশি পার্সেন্ট পছন্দ করতেন তাই আমি আশি পার্সেন্ট পাবো তুমি পাবো বিশ পার্সেন্ট কিন্তু সেই একই মানুষ যে আশি শতাংশ দখল করল সে রমজানে এতে কাফ করে প্রতিদিন মসজিদে ফজর আদায় করে বিশ বছর ধরে সে সন্তানদের নিয়ে গোটা পরিবারকে নিয়ে উমরা করেছে কিন্তু এখনো স্ত্রীর মোহরানা আদায় করেনি এখনো স্ত্রীর মোহরানা আদায় করেনি তবে আল্লাহ তার তাজবিদ নিখুঁত সে নামাজের ইমামতি করে আধ্যাত্মিক জীবন তার আধ্যাত্মিক জীবন অলিম্পিক লেভেলের গোল্ড মেডেল লেভেলের কিন্তু একই ধর্মপ্রদত্ত আর্থিক দায়িত্ব রকম কোনোরকম রকম সে এই দুটোকে পৃথক করে ফেলেছে অপরপক্ষে আপনি এমন মানুষও পাবেন যে বলে জানেন আমি ব্যবসায়িক লেনদেনে অসাধু নই আমি পরিবারের দেখাশোনা করি আমি এটা করি সেটা করি নামাজ না পড়লে এমন কি হবে অন্তত আমি তো জানি এই লোকগুলো নামাজও পড়ে আবার প্রতারণাও করে তো প্রতিটি পক্ষ একটা দিক বেছে নিচ্ছে এক পক্ষ নিচ্ছে আর্থিক দায়িত্ব অন্য পক্ষ নিচ্ছে ধর্মীয় দায়িত্ব রমজান মাস আসন্ন আর দেখুন আল্লাহ কি করছেন দেখুন কিভাবে তিনি বিষয়গুলোকে জুড়ে দিচ্ছেন আল্লাহ বলছেন যখন কারো মৃত্যু আসে যখন কারো মৃত্যু আসন্ন হয় প্রতিভা আলাহ কমিদ হাত আলা কমির মৌল ইনতারাকা হায়া রয়ান আল ওসাই আল বালি মালা ক্রবিনামের যখন মৃত্যু চলে আসে আর যখন তোমরা অসিয়ত রেখে যাও এটা উত্তরাধিকার নয় উত্তরাধিকারের সীমানা ঠিক করাই আছে কিন্তু সাধারণভাবেই যদি আপনি কোন উইল রেখে যান বাবা মা নিকটাত্মীয় বা অন্যদের জন্য এটা হলো হাপ্পান আলা মুত্তা আল্লাহ বলেন এটা মুত্তাকিন্দের উপর আল্লাহর হক মানুষের যদি তাকুয়া থাকে সে চিন্তা করবে মৃত্যুর পর তার সম্পদের কি ঘটবে আমরা সবাই মনে করি রোজা আমাদের টাকুয়া জোগাবে কিন্তু আল্লাহ এটা বলার আগেই বলেছেন যদি সত্যিই মুক্ত কি হতে চাও তবে চিন্তা করো তোমার সম্পদের কি ঘটবে এবং কিভাবে তোমার পরিবার তা সঠিকভাবে বন্টন করবে অনেক সময় যা ঘটে কিছুটা সম্পদশালী মানুষ যখন মারা যায় তাদের পরিবারে গৃহযুদ্ধ বেঁধে যায় কে বাড়ি পাবে কে গাড়ি পাবে অ্যাকাউন্টের টাকা ব্যবসা এটা সেটা কে কোনটা পাবে আগে প্রতি ঈদে তারা একত্রিত হতো সব কিছু ঠিক ছিল সবাই সবাইকে ভালোবাসতো যতক্ষণ না মাঝখানে টাকা চলে আসলো তারপর সবাই আইনজীবী নিয়ে হাজির সবাই অস্ত্র সজ্জিত বাবা মা মারা গেলেন কিন্তু তারা ভালো কিছু রেখে যাননি তারা রেখে গেছেন বিশৃঙ্খলা এটা এত বেশি অনিষ্ট তৈরি করেছে সেই দ্বন্দ্ব সেই ঝগড়া শুধু দুই ভাই বা ভাই বোনের মধ্যে সীমিত থাকে না সেটা তাদের সন্তানদের মধ্যে সংক্রমিত হয় চাচাতো ভাই মধ্যে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে যায় এটা শুধুমাত্র দুই ব্যক্তির মাঝে নেই এখন পরিবারগুলো বিচ্ছিন্ন প্রজন্ম থেকে প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্ম বুঝতে পারছেন বিষয়টা অত্যন্ত গুরুতর এর প্রভাব শুধু আমার বা আপনার জীবনে নয় ভবিষ্যতে হাজার হাজার মানুষকে এটা প্রভাবিত করতে পারে ঠিক তো আল্লাহ বলছেন অতঃপর তিনি বললেন আর আপনি যদি ভয় পান যে মৃত্যু পথযাত্রী ব্যক্তি পক্ষপাত দুষ্ট তিনি পক্ষপাত দুষ্ট তো তিনি মৃত্যুবরণ করেছেন আর মৃত্যুর সময় তিনি বললেন যদিও আমার তিন ছেলে রয়েছে তাদের একজনকে আমি ঘৃণা করি এটা অবিশ্বাস্য মনে হয় যে সে দশ বছর আগে আমাকে অপমানিত করেছিল তাই আমি একটি উইল রেখে যাচ্ছি আমার বড় ছেলে যখন উত্তরাধিকারের অংশ চাইবে তাকে শুধু এ কথাগুলো বলবে এ কথাগুলো বলবে আমি তোমাকে কখনো ভালোবাসিনি তুমি একটি পয়সাও পাবে না অন্য ছেলেরা সব পাবে তার মধ্যে পক্ষপাত রয়েছে তার মধ্যে আর সে এমনকি মৃত্যুর পরও তা ব্যবহার করে প্রতিশোধ নিতে চায় এখন যারা উত্তরাধিকার নথিভুক্ত করবেন আল্লাহ সেই মরণাপন্ন ব্যক্তির উদ্দেশ্যে সম্বোধন করছেন যারা তার মৃত্যুর পর সম্পদ বন্টন করবেন তিনি তাদের বলছেন যদি তোমরা আশঙ্কা করো যে উইলকারী পক্ষপাত দুষ্ট ছিল অথবা তার অনিষ্টকারী কোন উদ্দেশ্য ছিল আও ইসমান ফা সেক্ষেত্রে তোমরা তার উইল প্রত্যাখ্যান করে ন্যায়সঙ্গত কাজটি করবে যদিও সে মৃত এবং তার ইচ্ছা এমনটাই ছিল তার ইচ্ছাটা ছিল অসত আমরা এখন সঠিক কাজ করব সে চূড়ান্ত কর্তিত্ব নয় আল্লাহর নির্দেশ অনুযায়ী ন্যায় বিচার করা হাক্কান আলাল মুত্তাকিন এটাই উচিত কাজ যে ব্যক্তি মৃত ব্যক্তির ইচ্ছার বিরুদ্ধে তার আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে সে অনেক শত্রু তৈরি করবে এমন কি তাকে অপরাধবোধে ভুগতে হবে কারণ লোকেরা বলবে সে এখন মৃত তাই তুমি শেষাচারিতা করছো তার ইচ্ছাকে অসম্মান করছো হ্যাঁ তার ইচ্ছাটা ভুল তার ইচ্ছাটা ভুল ছিল তারপরও তাকে অপরাধী বানানো হবে কিন্তু আল্লাহ বলেন ফালা ইসমা আলাইহি তার কোন গুনাহ নেই তার কোনো পাপ নেই রহিম আল্লাহ ক্ষমাশীল দয়াবান এখানে এক প্রকারের ইঙ্গিত দেওয়া হয়েছে যে আল্লাহ ক্ষমা করলেও দুনিয়ার মানুষ হয়তো তাকে ক্ষমা নাও করতে পারে